মানবের বিবেক, কবি মুহাম্মদ বাচ্চু মিয়া। মানবের বিবেক আজ ঘুমিয়ে আছে, সত্যের উপনীত প্রকাশ করে না কেউ নিজের গা বাঁচে। মিথ্যের চলাকলায় স্বার্থান্বেষীরা আজ অন্ধের মতো নাচে, মিডিয়ার প্রকৌশলীর নেই তেমন জোশে। সেই সিংহ পুরুষের মৃত্যুর সংবাদ ছাপেনি, তবে কি তারা গোল্লায় গেছে? যে মানুষটা ফিলিস্তিনির কল্যাণে এসে ইসরায়েলি আগ্রাসনের বর্বরতার হুঁশে সঠিক পথে কামান চড়েছেন পিষে, আজ সেই মানুষটার মৃত্যুর সংবাদ শুনছি, মোর হৃদয় কাঁদছে পুষে। নিশ্চয় এর মাঝে কোনো রহস্য আছে মিশে। সঠিক তথ্য বেরিয়ে আসবে না অসাধুর চক্করে পড়ে, সত্য উদ্ঘাটনের কারিগরেরা আজ হারিয়ে ফেলেছে দিশে। আসসালামু আলাইকুম।